আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ভাই বোনদেরকে আহ্বান করবো আপনারা কেন্দ্রে আসেন আপনাদের পছন্দের যে প্রার্থী তাদেরকে আপনাদের ভোটাধিকার প্রয়োগ করেন আমরা যারা এখানে প্রার্থী হয়েছে সবাই জুলাইয়ের এক একজন যোদ্ধা জুলাই আমরা প্রত্যেকে প্রত্যেকে পরিচয় ভুলে গিয়ে ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছি জুলাই পরবর্তী আমরা যদি শহীদদের আকাঙ্ক্ষার আলোকে বৈষম্য বৈষম্যহীন হিংসাবৃত্তি বাংলাদেশ নির্মাণ করতে চাই তাহলে যে জুলাই বিপ্লব ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয়েছে সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের গণতন্ত্রের চমৎকার একটা নজির স্থাপন করতে হবে ইতিমধ্যে আমরা নির্বাচন শুরু হওয়ার পর থেকেই আমরা আমাদের সেই নজির দেখিয়েছি আজকের নির্বাচনও আমরা আশা করব আমরা যারা প্রার্থীরা আছি এবং যত ছাত্র সংগঠন আছে আছে এই নির্বাচনের মাধ্যমে আমরা দেশের কাছে চমৎকার বার্তা দিতে চাই আমরা আমাদের গণতন্ত্রের একটা স্থায়ী রূপের দিকে একটা মেচুর পজিশনের দিকে যেতে চাই তো সেই জায়গায় আমরা বারবার বলেছি একটি ফ্রি ফেয়ার ক্যাডিবল ইলেকশন আয়োজন করার জন্য ওনারা ওনারা যেন দায়িত্বশীল আচরণ করে তো আমরা এখন পর্যন্ত অবজার্ভ করছি পর্যবেক্ষণ করছি আমরা আশা করব সকালে যেভাবে আমাদের নির্বাচন শুরু হয়েছে শেষ পর্যন্ত সুন্দরভাবে সুস্থভাবে নির্বাচন আমরা আচরণবিধির ব্যাপারে বিশ্বদার প্রশাসনের সাথে আলাপ করেছি বিশ্বদার প্রশাসন বলেছিল এখানে কোনো ধরনের ডেস্ক বসানো যাবে না এটা আমাদেরকে ক্লিয়ার করেছে সেখানে আমরা কোনো ডেস্ক ব্যবহার করিনি এবং একশো মিটারের মধ্যে কোনো ধরনের স্লিপ দেওয়া যাবে না কিন্তু আমরা সকালে এসে দেখতে পেয়েছি এখানে একটা ছাত্র সংগঠন তারা ডেস্ক বসিয়েছে এবং তারা একশো মিটারের ভিতরে প্রার্থীদের কাছে গিয়ে গিয়ে দিচ্ছে আহ আমরা দেখতে পেয়েছি ছাত্র দলের আহ কয়েকজন প্রার্থীকে দেখতে পেয়েছি তো আমরা অনুরোধ করবো যে আচরণবিধি আছে সে আচরণবিধি যেন মানা হয় এবং এক্ষেত্রে আমরা সবাইকে আহ্বান করবো এই নির্বাচনটা খুবই আহ গুরুত্বপূর্ণ আমরা চাই শহীদদের আকাঙ্ক্ষার আলোকে একটা আহ সুস্থ নির্বাচন বিনির্মান করতে এবং সারা দেশকে একটা মেসেজ দিতে তো সেই জায়গায় আহ আমরা অনুরোধ করবো সকল প্রার্থীদেরকে আপনারা দায়িত্বশীল আচরণ করুন

আমরা আশা রাখছি সবাই দায়িত্বশীল আচরণ করবে কিন্তু যদি আচরণবিধি কেউ লঙ্ঘন করে কেউ আমাদের যে নির্বাচন কমিশন আছে সে যদি তারা যদি কাউকে এক্সট্রা ফেসিলিটিস প্রদান করে তখন তারা শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান নেবে আমরা চাই না শিক্ষার্থী বনাম ছাত্র এই ধরনের কোনো পজিশন তৈরি হোক আমরা চাই এই নির্বাচনের মাধ্যমে সারা দেশে চমৎকার বার্তা দিতে আমাদের যে আজকের গত ষোলো বছরে আমরা যে ভোটার অধিকার দিতে পারি নাই আমাদের যে গণতন্ত্রের আমাদের কোনো অধিকার ছিল না